আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জাহেদ হাসান bike parlour ওনার। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বাইক নিয়ে আমি আপনাদের সামনে আসছি, এটা হচ্ছে Honda CD80 bike, মানে পাকিস্তানি Honda CD80 bike. তো এই বাইকটি আমাদের কাছে পাঠিয়ে দিছিল হলো সিলেটের মৌলভীবাজার থেকে কুরিয়ারে পাঠিয়ে দিছিল। তো এই বাইকটি আমাদের মডিফাইয়ের কাজ শেষ। আর এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে কিভাবে এই বাইকটা আমরা মডিফাই করলাম। আর এই সর্বশেষে থাকতেছে আপনাদের জন্য যে বাইকটা মডিফাই করতে কত টাকা খরচ পড়লো, এটা আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। তো চলুন শুরু করা যাক ভিডিওটা, আর কথা না বাড়িয়ে। আর ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আমাদের bike parlour ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছেন, তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন। তো চলুন শুরু করা যাক ভিডিওটা।
তো বন্ধুরা, এটা হলো সেই বাইক, পাকিস্তানি হোন্ডা 80। তো এই বাইকের দেখেন আমরা এখানে পেছনে কাজটা করে রাখছি আর পুরো বাইকটা খুলে রাখছি। এটার উপরে এখন মডিফাই হবে, সাইড কাভার এগুলো সব কিছু খুলে রাখা আছে, পেছনের হাফ চেসিস এগুলো চেঞ্জ করতে হবে সব কিছু। আর এখানে আরও আছে যেরকম ইঞ্জিনের টুকিটাকি কাজ আছে। তো এই বাইকটি এখন আমরা পুরাটা এখন কমপ্লিট করে ফেলবো, যার জন্য করে আগে আমাদের পুরো বাইকের কালারের কাজগুলো আমরা আগে কমপ্লিট করে নিব, তারপর ফাইনালি ফিটিং করব। কারণ পেছনের ব্যাক শেপের কাজ আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো ব্যাক শেপের কাজ কমপ্লিট হওয়ার পরে আমরা ইয়ে করি। আর এখানে দেখেন ফাইবার দিয়ে সাইড কাভারটা বানানো হচ্ছে। আর এখানে দেখেন সাইড কাভারের জন্য একটা ফ্রেম তৈরি করে নেওয়া হয়েছে, এটার উপর এখন ফাইবার হবে। ফাইবার করে তারপরে এই তো দেখেন এখন পুরা চ্যাসিসটাকে এখানে সুন্দর করে ঘষে যেগুলো কাজগুলো আছে এগুলো কমপ্লিট করে ফেলতে হবে। সামনের সকাপগুলো পরে চেঞ্জ করব। এখানে দেখেন ট্যাঙ্কি, সাইড কভার, পেছনের মাডগার্ড, সিট কাউল, সামনের মাডগার্ড, এগুলো সব কিছু ফাইবার দিয়ে বানানো, এগুলো সব কিছু রেডি করা হয়েছে। তো দেখেন এখন কালারের কাজগুলো হচ্ছে। কালারের কাজগুলো করার পরে আমরা চলে যাব ফিটিংয়ের কাজে। তখন আমাদের পুরো বাইকটা নতুন করে ফিটিং করা হবে, কি কি সমস্যা আছে এগুলো সলভ করে ফিটিং করা শুরু করা যাবে এখানে। তো এখানে আমরা ট্যাঙ্কিতে দেখেন ডুয়েল কালার করতেছি। এখানে সামনে যেটা দেখতেছেন এটা ডিপ গ্রিন কালার, আর এরপরে যেটা আমরা করব এটা লাইট গ্রিন কালার, একটা কম্বিনেশন সুন্দর করে একটা গ্রিনের একটা কম্বিনেশন করব এখানে, যার জন্য করে এইভাবে কালারটা করা হচ্ছে। আর এটা ফাইনাল কোট হচ্ছে, হওয়ার পরে এরপরে হার্ডিনার হবে। হার্ডিনার হইলে কালারগুলোর মধ্যে যে দানাগুলো আছে এগুলো আরও ফুটে উঠবে। এটা পেছনে সিট কাউল আমরা বানাইছি যেটা ফাইবার দিয়ে, ওইটা এখন কালারের কাজ করা হচ্ছে। দেখেন এর উপরে আরেকটা কোটিং পড়বে। আর এখানে দেখেন লাইট কালার যেটা, এটার কোটিংটা পড়তেছে।
এই তো দেখেন পুরা ডুয়েল কালারটা হয়ে গেল আমাদের। এখন এটাকে আমরা করব কি যে হার্ডিনার করব, সুন্দর করে হার্ডিনার করব। তার জন্য করে আগে শুকায় নিতে হচ্ছে, কারণ এখন শীতের সময় ঠিকভাবে যদি শুকায় না হয় তাহলে হিট দিয়ে যদি শুকানো না হয় তাহলে দেখা যাবে যে রঙগুলো ছেড়ে ছেড়ে দিবে, যার জন্য করে আমরা কালারটা ঠিকভাবে শুকায় নিলাম। এখন দেখেন আমরা হার্ডিনারটা ফেলবো। এই তো দেখেন এখন হার্ডিনারটা করা হচ্ছে, সুন্দর করে হার্ডিনার করা হচ্ছে। পুরা ট্যাঙ্কি থেকে শুরু করে ট্যাঙ্কির যে আদার্স পার্টগুলো আছে ওখানে পেছনে দেখতে পাচ্ছেন, ওগুলোও কিন্তু হার্ডিনার হবে এখন। তো এই তো দেখেন হার্ডিনারের কাজ শুরু হয়ে গেছে। তো আগে এক লেয়ার হার্ডিনার করার পরে ঠিকভাবে শুকায় নিতে হয়, তাছাড়া দেখা যাবে যে প্রপারলি হার্ডিনার হবে না, গলে গলে পড়ে যাবে, কারণ এখন শীতের দিনে এই সমস্যাটা খুব বেশি হয়। তো ট্যাঙ্কির কিন্তু পুরো ট্যাঙ্কির কিন্তু তলা নিয়ে নিচের ট্যাপ ছিল, ওগুলো কাটিং করে চেঞ্জ করা হয়েছে। এখন দেখেন সুন্দর করে হার্ডিনার করা হচ্ছে। হার্ডিনারের পরে দেখেন কালারটা কিন্তু অন্য লেভেলে সুন্দর হচ্ছে। এই তো দেখেন কালারের ফিনিশিংটা দেখেন, ভিতরে যে দানাগুলো আছে সব কিছুই কিন্তু ঠিকভাবে বোঝা যাচ্ছে। ভিতরের দানাগুলো দেখেন কালারের, এটা যখন রোদ পড়বে তখন এই ভেতরের স্পার্কগুলোকে দেখা যাবে। তো এখন দেখেন, এখন ফাইনালি অবস্থাটা দেখেন, কালারের ভেতরের দানাগুলো কত সুন্দর লাগতেছে, মেটালিকগুলা। তো এখন আমরা যেটা করব যে এটা ঠিকভাবে শুকায় নিব। ট্যাঙ্কির সাইডগুলো আপনাদেরকে দেখাই দিতেছি। এটা ঠিকভাবে শুকানোর পরে আমরা পুরো বডিটাকে ফিটিং করা শুরু করব। তারপরেই আমাদের মোটামুটি কাজটা শেষের দিকে চলে যাবে। তো এখন দেখেন আমরা বডিটাকে ঠিকভাবে সেটিং করে নিচ্ছি। পেছনের টায়ার রিম দেখেন নতুন রিম লাগানো আছে। তো এখানে দেখা যাচ্ছে যে টায়ারটা বাজতেছে, যার জন্য আমরা কিন্তু হাফ চ্যাসিসটা আমাদের চেঞ্জ করতে হবে। আর হাফ চ্যাসিস চেঞ্জ করতে গেলে পুরা বুশ থেকে শুরু করে সব কিছুই কিন্তু চেঞ্জ করতে হবে। এখানে দেখেন সামনে কিন্তু ফ্রন্টের নতুন সাসপেনশন আমরা এখানে বসাই দিছি। আর এটার জন্য করে আমাদের কিন্তু টিটা যেটা আছে বাইকের সাথে, এই টিটা কিন্তু আমরা চেঞ্জ করছি, করে কিন্তু অন্য বাইকের একটা টি এখানে ইনস্টল করে দিছি। আর লেদের অনেক কাজ ছিল এই টিটা বসানোর জন্য কইরা। আপনাদের বাইকেও কিন্তু শকআপগুলো চেঞ্জ করতে পারবেন যদি এরকম করে টিটা চেঞ্জ করেন, টি চেঞ্জ করে কিন্তু যে কোনো শকআপ আপনারা ইনস্টল করতে পারবেন আপনাদের বাইকে। আর আপনারা যদি না পারেন তাহলে আমাদের কাছে পাঠিয়ে দিন, আমরা করে দিব ঠিকঠাকভাবে। তো এখানে দেখেন আমরা এখন যেগুলা ফিটিংয়ের কাজগুলো এগুলো কমপ্লিট করতেছি। এরপরে সিটের কাজ হবে, স্যালেন্সারটা লাগাইতে হবে, এগুলো কাজগুলো কমপ্লিট করা হবে। আর এখানে যেটা চেন সেট আছে, চেন সেট আমরা পুরোটাই চেঞ্জ করে ফেলছি, কিন্তু এখানে চেনটাকে একটু বড় করে দিতে হচ্ছে, কারণ যে হাফ চেসিসটা আমরা এখানে সেটিং করব দেখেন সেখানে কিন্তু অনেক বড় হাফ চেসিস। তো আমরা একটা প্রাইমারি একটা লুক বাইকের বের করে নিয়ে আসলাম। প্রাইমারি এই লুকটা আসলো, কিন্তু এই লুকের পরে ফাইনাল লুকটা আপনারা দেখতে পারবেন। এটার পরও আরও আপডেট হয়েছে লুকটা, তখন আরও দেখতে পারবেন বাইকটা আরও কত সুন্দর লাগতেছে। এখানে জাস্ট আমরা পেছনের সাইডে ইটা রাখি নাই, মাডগার্ড রাখি নাই, ব্যাকলাইট রাখি নাই। হ্যাঁ, তো এখন আপনারা দেখতে পারবেন যে বাইকের ফাইনাল লুকটা কি আসলো, এটা এখন আপনারা দেখতে পারবেন। তো এটা দেখার জন্য না টেনে সামনের দিকে দেখুন।
তো বন্ধুরা, এতক্ষণ আপনারা দেখতে পারলেন বাইকের ডিটেলটা, কিভাবে আমরা বাইকটা মডিফাই করেছি, কিভাবে কিভাবে কোন পার্ট দিয়ে মডিফাই করেছি। তো এখন আমি আপনাদেরকে বাইকের ফিনিশিং হওয়ার পর লুকটা দেখাবো। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন ফিনিশিং কমপ্লিট হওয়ার পরে বাইকের লুকটা কি হয়ে আছে, ঠিক আছে, কতটা কোন লেভেলের মডিফাই হয়েছে এটা অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। তো কেমন লাগতেছে আপনারা এটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, এখন আমি বাইকের ডিটেলটা আমি আপনাদের সামনে বলে দেবো যে বাইকে আমরা কি কি ইউজ করছি, কোথায় কি ইউজ করছি, কিভাবে এই মডিফাইটা করা হয়েছে। তো চলুন শুরু করা যাক। আচ্ছা, তো প্রথমে শুরুতেই আমি আপনাদেরকে বাইকের মাঠঘাটটা দেখাই দিতেছি। এই তো বাইকের মাঠঘাটটা দেখেন, এটা কিন্তু ফাইবার দিয়ে, গ্লাস ফাইবার দিয়ে বানানো দেখেন। আর কালারটা দেখেন মেটালিক কালার করা। আর এই বাইকের পেছনের টায়ারটা আমরা সামনে এটাতে লাগাই দিছি। আর সকাপ রাবার, সকাপের যে সামনের যে সকাপের যে সেটটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু এখানে চেঞ্জ করা এই বাইকে। আর এখানে দেখেন সামনের যে ইয়েটা আছে, রিমটা আছে, রিমটাও কিন্তু চেঞ্জ করা, স্পোকগুলোও চেঞ্জ করা। আবার এখানে যে মিটার দেখেন, meter cable, meter pannier, meter, এগুলো সব কিছুই চেঞ্জ করা। মিটারটা একটু জ্বালাই, পার্কিং দিয়ে জ্বালায় দেখাই দিতেছি। এই তো দেখেন পার্কিং দেওয়ার পরে কেমন লাগতেছে। আর হেডলাইটটাও দেখেন আপনারা, হেডলাইটটা কেমন লাগতেছে। তো এটা মেইন সুইচটা যেটা আছে, এটা এখানে মেইন সুইচটাও চেঞ্জ করা আছে, হ্যান্ডেল থ্রি পার্টের হ্যান্ডেল বা চেঞ্জ করা। সকাবের যে টিটা আছে, এই ভিতরে যে টিটা থাকে, তো টিটাও চেঞ্জ করা আছে, বল রেসার চেঞ্জ করা আছে। তারপরে সকাবের ব্যারেল, সকাবের রড সব কিছুই চেঞ্জ করা। তারপরে এখানে আছে আরসিবি গ্রিপ, তারপর এই যে লিভার দেখতে পাচ্ছেন, লিভার, তারপর এটা সুইচ চাপটা, এগুলো সব কিছুই চেঞ্জ করা আছে। তো আর এই বাইকের সবচেয়ে আকর্ষণীয়টা হলো ট্যাঙ্কির ফিনিশিংটা দেখেন, ট্যাঙ্কির কালারটা দেখেন কত সুন্দর একটা কম্বিনেশন করছি আমরা কালারটাকে সুন্দর করে দেখেন। এটাও মেটালিক কালার, ওইটাও মেটালিক কালার, দুটাই কিন্তু কালারটাকে লাইট ডিপ করে একটা কম্বিনেশন করছি। আর এখানে আর স্টিকার লাগাই দিছি, আর ই। তো এখানে সাইড কাভারটা দেখেন, সাইড কভারটা কত সুন্দর করে মডিফাই করা হয়েছে। এটা পুরোটা গ্লাস ফাইবার দিয়ে আমাদের বানানো, দেখেন সাইড কভারটা। আর উপরে সুপার ক্লাসিক লাগানো স্টিকার দেওয়া আছে। আর এখানে সিটটা দেখেন, এটা আর্টিফিশিয়াল লেদার টাইপের সিটটা করা হয়েছে, একটু টেক্সচার আছে। আর এখানে দেখেন ব্যাক শেপটা দেখেন ভিতরে চলে গেছে। আর এই ব্যাক শেপটা কিন্তু এখানে দেখেন সিট কাউলটা আছে, সিটের কাউলে দুইটা নাট আছে, এই দুই নাট খুলে কিন্তু সিট কাউলটা খুলে আসবে, আর খুলে আসলে পরে এখানেও সিটটা বের হয়ে আসবে। দুঃখিত। তারপরে এখানে ব্যাকলাইটটা দেখতে পাচ্ছেন, পেছনের মাঠগার্ডটা দেখেন, ফাইবার গ্লাস দিয়ে বানানো মাঠগার্ডটা। পেছনের টায়ার যেটা আছে টায়ারটা দেখেন 120 80 18, অনেক মোটা সাইজ টায়ার 80 গাড়িতে ইনস্টল করেছি আমরা। এখানে সকাবের নিচে দেখেন, সকাবের নিচে ক্লাম দিয়ে সকাবটাকে হাই করে দেওয়া হয়েছে। পেছনে ব্যাক চ্যাসিসটাও চেঞ্জ করা হয়েছে, চেন কভার লাগানো হয়েছে। এখানে সাইলেন্সার, এখানে বুলেটের সাইলেন্সার লাগানো হয়েছে, তাতে করে আরও সুন্দর লাগতেছে দেখতে বুলেটের সাইলেন্সার এখানে লাগানোর জন্য। আর এই বাইকের ইঞ্জিনের সাইডে বলতে গেলে ইঞ্জিনের ভেতরে কোনো কাজের থেকে বাইরের কিছু কাজ করা হয়েছে যে। তারপরে এখানে তেলের ফিল্টার থেকে শুরু করে সব কিছুই চেঞ্জ করা আছে। তো ওভারঅল বলতে গেলে এই বাইকের পুরাটাই চেঞ্জ করা, শুধু ইঞ্জিনটা বাদে পুরো বাইকটাকে নতুন করে সাজানো হয়েছে, হাফ চ্যাসিস থেকে শুরু করে সব কিছুই। তো আপনারা এখন একটু পরে আমি আপনাদেরকে সাউন্ডটা শোনাবো, বাইকটা ট্রায়ালে দেওয়ার পরে কেমন কীরকম পারফরমেন্স পাইলাম এগুলো দেখাবো। প্লাস আমরা বাইকটা যে সিলেটে কুরিয়ারে বুকিং দিব সেটাও কিন্তু এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। এবং সর্বশেষে কিন্তু আপনারা দেখতে পারবেন যে বাইকের মডিফায়ার কত টাকা খরচ পড়লো, এটাও কিন্তু আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। তো চলুন বাদ বাকিটা দেখে নেওয়া যাক। সামনে ব্রেক কমজোরি, ব্রেক কম ধরেছে বুঝছো, ফাইন হচ্ছে গাড়িটা চালে সে আরাম। সামনে ব্রেকটা একটু টাইট দিছো, ব্রেকটা একটু টাইট দাও, ব্রেক লুজ আছে একটু। তাছাড়া গাড়ি চালে সে মজা, তাই না? রেস্ট ঠিক করছো না লিমন ভাই? আপনার গাড়ি যে বুঝাই দিলাম, ঠিক আছে? দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, এই তো ঠিক আছে। দেখেন একদম নিট অ্যান্ড ক্লিন, কোথাও কোনো স্পট নাই। ওকে, এই যে ফুল ফ্রেশভাবে দিলাম। এ পর্যন্ত আমাদের দায়িত্ব, বাদ বাকি এখন উপর আল্লাহ তাআলার হাতে। আগ্রাবাদ যাবে কিন্তু, আগ্রাবাদ
ওর সাথে কিছু আছে?
কিছু নাই, খালি চাবি আছে গাড়ির,
সাইবেরি দিচ্ছি।
চাবি এ জাতি দিয়ে দিচ্ছে। পিছনেরটা আগ্রাবাদ। হ্যাঁ
আমাদের।
বন্ধুরা, এতক্ষণ আপনারা দেখতে পারলেন বাইকের ডিটেলটা, আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এখন আমি আপনাদেরকে এই বাইকের খরচ সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দিয়ে দিব যে কত টাকা খরচ করলো। তো এই বাইকটি মডিফাই করতে প্রায় 55-60-এর মতন মডিফাই করতে খরচ পড়েছে, কারণ এই বাইকে দেখতে পাচ্ছেন এই বাইকের অবস্থা খুবই খারাপ ছিল। তো আপনার বাইক দিলে আপনাদের যদি এরকম বাইক থাকে আর সেটাকে যদি মডিফাই করতে চান, ঠিক এমনটাই প্রাইস পড়বে এমনটা কিন্তু না, এক একটা বাইকের কন্ডিশনের ক্ষেত্রে এরকম প্রাইসটা ডিপেন্ড করে। তো আমাদের ভিডিওটি আজকে এখানেই শেষ করতেছি। সামনে আরো নতুন নতুন বাইকের ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে আবারও চলে আসবো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন এবং বাইক চালানোর সময় অবশ্যই সেফটি গিয়ারগুলো ইউজ করুন। আসসালামু আলাইকুম।